ভাই রে, আগে বিদেশে যে পরিমাণ ইনকাম ছিল, এখন কিন্তু ওই পরিমাণ ইনকাম নাই। কারণ একটা জিনিস মনে রাখবেন, আমার দেশে হাজার হাজার যুবক বেকার, তারা কাজ পায় না। কিছু টাকা ইন করে হলেও বিদেশে মাটিতে চলে আসে। আর একটা জিনিস মনে রাখেন ভাই, বিদেশে যত কাজই থাকুক, যখন আপনার পাঁচজনের কাছে সাতজন যাইবেন, ওই কাজটা কিন্তু ফুরিয়ে যায়। তা আমরা যারা মালয়েশিয়া প্রবাসী আছি ভাই, আমাদের কপালে ওইরকম হয়েছে। যেখানে লোক লাগবো ভাই 500, সেখানে পাঠাইছে ওকে 700। তাহলে আমরা কিভাবে কাজ পাই? আমাদের বাংলাদেশ থেকে যদি এরকমভাবে এজেন্সিগুলো লোক না পাঠাইতো, আর বাংলাদেশ হাই কমিশন যদি এই মিথ্যা মানে টেহা না খাইয়া যদি ভালোভাবে কাজ করতো, তাহলে কিন্তু এরকম হইতো না। লোকও কম আসতো, কাজও কিন্তু প্রচুর পরিমাণ পাইতাম। তো এই জন্যে বলি ভাই, বিদেশের মাটিতে যে আসতে হয়, দেখে শুনে আসবেন। আগের মতো আর বিদেশ নাই, ঠিক আছে? বিদেশ এখন টাকা পয়সা ইনকাম করা কমে গেছে, এইটাই ভাই, ঠিক আছে। এটা আমি দেখতেছেন, এই যে আমাদের পাশে এই লোকটা গেতাইছে, এই লোকটাও কিন্তু 10-11 বছর ধরে মালয়েশিয়া আইছে। এরা আগে যখন লোক কম ছিল তখন কিন্তু প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতো, কিন্তু এখন আর অত ইনকাম করতে পারে না। অত ইনকাম কিভাবে করবে বলেন? আমরা 2018 সালে আইছি, তখন ভাই বিশ্বাস করেন প্রচুর পরিমাণ কাজ ছিল, এখন কিন্তু ও পরিমাণ কাজ নাই কে। আর কাজ থাকবে কি করে যদি একটা মানুষ এ পরিমাণ কাজ যদি করতো? আগে 18 সালের পর যদি লোক যদি না আসতো, তাহলে কিন্তু সবচাইতে বেশি ভালো হইতো। আর যেহেতু আইছে, 1 লাখ 2 লাখ লোক আসলে হইতো, 5 লাখ 7 লাখ লোক আইসা সবারই এখন দুঃখে পড়া হচ্ছে, কারণ কারোরই কাজ নাই। যারা পুরান লোক তারাই শুধু কাজ করতেছে। এই দেখেন, এটা কিন্তু পাম বাগান, ঠিক আছে? এই যে পাম বাগান দেখতেছেন, আমি কিন্তু এই পাম বাগানে কাজ করে থাকি। এই জন্য আপনাদেরকে বলতেছি ভাই, আপনারা যদি আসেন, পাম বাগানে আসেন, কষ্ট আছে ভাই প্রচুর পরিমাণ, কিন্তু পাম বাগানে আসতে হলেও ভালো একটা কোম্পানি দিয়ে আসতে হবে। আপনি যেই সেই কোম্পানি যদি আসেন তাহলে চলবে না, কারণ ভালো কোম্পানিতে না আসলে আপনি বেতন পাবেন না। এই যে আমি যে কোম্পানিতে আছি ভাই, বিশ্বাস করেন, একটা ভালো একটা বেতন দেয়। শুধু আমি না, যে কোনো দেশের লোক আসুক না কেন এখানে, সবাই কিন্তু বেতন কিন্তু একটু ভালো পায়। এই জন্য আমি বলি, কেউ যদি আসতে চান আমার কোম্পানি না ভালো কোম্পানি যদি পান তাহলে আসবেন। আপনার 2 পয়সা মেরেও খাবে না, 5 পয়সা আপনাকে বেশিও দেবে না। এটা হচ্ছে কোম্পানি, হালাল পথে ইনকাম করি, কোম্পানি হালাল পথে বেতন দেয়। দেখেন পানি কিন্তু কমে গেছে, দেখছেন? এই দেখেন পানি কমে গেছে। এই যে আমার না সাইডে আপনাকে দেখাই কত মানুষ একসাথে রয়েছে, দেখছেন? এই দেখেন, আসলে ভাই অনেক ভালো লাগে, ঠিক আছে, বিকেলবেলা।